হ্যালো, আসসালামু আলাইকুম। কিচ্ছু করি নাই, দেশে ভালো মানুষের কোনো দাম নাই। আমি এই জায়গায় আলমে আমার আনাইছে, আমারে বলছে যে আচ্ছা ঠিক আছে আসো আমরা ডিসকাস করি, কথা বলি। ওই আয়া এই জায়গায় সিন কাট করছে, সিন কাট কইরা এগুলা শুরু করছে। নিচে পোলাপাইন আসছে, আসার পরে আমি ভয়ে বেরোই নাই। ও পুলিশের কাছে গেছে, পুলিশে নিয়ে আসছে, পুলিশ আমার সেফটি দিবে এর জন্য নিচে আসছি। এখানের পোলাপাইন আমারে মাইরা আমার রক্ত আমার মাথা ফাটাই দিছে। ঠিক আছে, দেশ আপনারা বলেন আমি কি দোষ করছি? আমি স্মাগলার করছি, কারো ধর্ষণ করছি, কোনো কিছু করছি? এই এই যে মেয়ে, এরে আমি চিনিই না। আলমে এরে টাকা দিয়া ভাড়া কইরা তারপরে হচ্ছে আমার পিছে লাগাইছে, লাগায়া এখন হইছে আমার লোকে ই করতেছে। কোনো সমস্যা নাই, সত্যের জয় সবসময় হয়। নাটক।